টেলিভিশনের একজন অভিনেতার একটা কয়েনেজ এইভাবে জনপ্রিয়তা লাভ করেছে, মানে দীর্ঘদিন পরে আমি রিসেন্ট পাস্টে তো মনেই করতে পারছি না যে কোনো চরিত্রের সাথে কোনো কয়েনেজ এভাবে গেছে।
আর এই সপ্তাহে আমরা 1 নম্বর, আবার বেঙ্গল টপার, নিমফুলের মধু, সবটাই আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই আমরা আজকে টপ।
আমাদের নিমফুলের মধু সবথেকে বড় সুবিধে যেটা হচ্ছে, দর্শকরা প্রতিনিয়ত নতুন নতুন মোচড় পাবেন গল্পে। এখন তো চলছে, পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে এবং পর্ণা সৃজনকে সৃজনদা বলে ডাকছে বলে সৃজনের বুকে ব্যথা হচ্ছে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর আমি এই মুহূর্তে রয়েছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুর সেটে। আর আমার সঙ্গে রয়েছে নিম ফুলের মধু থেকে কাদের, আপনারাই দেখুন। সকলকে স্বাগত আর্টেজ টিভিতে।
একদম আপনাদের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। নিমফুলের মেজো ভাই পিকলু আর আমি জেঠু
জেঠু। এই যে জেঠুর সাথে এই যে ধ্যাসটামো জেঠু যে নামটা চলে এসছে, এটা তুমি কিভাবে এনজয় করো সুব্রতদা?
ভীষণভাবে এনজয় করি। ভীষণ একটা টেলিভিশনের একজন অভিনেতার একটা কয়েনেজ এইভাবে জনপ্রিয়তা লাভ করেছে, মানে দীর্ঘদিন পরে আমি রিসেন্ট পাস্টে তো মনেই করতে পারছি না যে কোনো চরিত্রের সাথে কোনো কয়েনেজ এভাবে গেছে। হ্যাঁ, ন্যাচারালি খুব খুব এনজয় করছি।
একদম। এই যে পিকলু রয়েছে, সবাই তোমরা রয়েছো, আউটডোর শুট চলছে, এই গরমের মধ্যে আউটডোর শুট সবটা কিরকম ভাবে কি ম্যানেজ করছো বলো তো?
আউটডোরে আমরা ছিলাম, তো আমরা বিন্দাস, আমরা খাচ্ছি আর ঘুমোচ্ছি।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি হ্যাঁ আমরা খাচ্ছি। কী হয়েছে কি, আমরা তো মূলত সিনিয়র আর্টিস্ট, জুনিয়র আর্টিস্ট যারা আছে তাদেরকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম ওই রোদ্দুরে দৌড় করার জন্য। তো আমরা সিনিয়র আর্টিস্ট, আমরা খাচ্ছি দাচ্ছি, রেস্ট নিচ্ছি, ওরা খেটে খুটে আসুক, তারপর আমরা দেখে নেবো, বুঝে নেবো।
এখানে ঘরে এসি চলছে, হ্যাঁ, খাবার দাবার দিচ্ছে, কেন রোদের মধ্যে দৌড়তে যাব? আমরা যাব না, হিরো হিরোইন যাবে, আর কিছু ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে ওরা যাবে, কি আমরা তো যাবো না।
না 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 না, আমরা সিনিয়র আর্টিস্ট না, প্রশ্নই আছে,
এই গরমের মধ্যে কেউ যায় নাকি? এই গরমের মধ্যে মাঠে কেউ শুটিং করতে যায় নাকি? আমরা যাইনি, আমরা এখানেই আছি। আর এই সপ্তাহে আমরা 1 নম্বর, আবার বেঙ্গল টপার, নিমফুলের মধু, সবটাই আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই আমরা আজকে টপ, কি তাই তো?
একদম তাই, একদম
এই যে টিআরপিতে যে তোমরা পরপর টপ করছো, মাঝখানে গত সপ্তাহে সেটা হয়নি, আবার ফিরে এসছো টিআরপিতে, এই টপ করার যে একটা অনুভূতি সেটা কিভাবে দেখো, কতটা উদ্বুদ্ধ করে তোমাদের কাজের ক্ষেত্রে?
ভীষণভাবে উদ্বুদ্ধ করে। অ্যাকচুয়ালি জেতাটা তো একটা হ্যাবিট, যে কোনো জিনিসই জেতা একটা হ্যাবিট, এবং সেটা হ্যাবিটের মধ্যে আমি অনেকদিন ধরে সবাইকে বলতাম যে জেতাটা একটা হ্যাবিট করে ফেল। হ্যাঁ, ওই বেঙ্গল টপ হচ্ছি, টপ হচ্ছি, টপ হচ্ছি, টপ থাকছি আমরা, হ্যাঁ, ভীষণ ভাল লাগে। আর যদি কোনো সপ্তাহে একটু নিচে নেমে যাই, সেই সপ্তাহে আবার আমরা সবাই মিলে একত্রিত হয়ে প্রতিজ্ঞা করি সামনের উইকে দেখিয়ে দিতে হবে, এবং সেটা পারি, আরও ভাল লাগে। কিন্তু পুরোটাই কিন্তু আপনাদের জন্য, পরিষ্কার কথা। আপনারা যেভাবে ভালোবেসে আসছেন প্রথম দিন থেকে, একদম প্রথম দিন থেকে, মানে ফার্স্ট উইকের টিআরপি থেকেই আমরা এমন একটা সিকিওর জায়গাতে আছি। হয়তো প্রথমেই একে ছিলাম না, কিন্তু 1 2 3-এর মধ্যে আমরা প্রতিদিন ছিলাম।
আর বড় কথাটা হচ্ছে 1.5 বছরের একটা সিরিয়াল, একটা শো, তাও মানে পরপর প্রত্যেকটা সপ্তাহে বাজিমাত করছে, তো এটা অনেক বড় ব্যাপার।
বিরাট বিরাট।
আর একটা জিনিস, যেটা গল্পে নতুন মোড় আসতে চলেছে সেটা দর্শকরাও জানেন, মানে কি যদি একটু ছুঁয়ে যাওয়া যায়।
বলা কি উচিত হবে এইভাবে? গল্পটা তো বলা উচিত নয়।
না না, গল্পটা তো বলবো না।
না, গল্পটা বলা যাবে না। গল্পটা বলে দিলে তো গল্পের মন মানে
গল্পের মোড়টা জাস্ট।
নিত্য নতুন মোড় কিন্তু আসছে, এটুকু বলতে পারি। আমাদের নিমফুলের মধু সবথেকে বড় সুবিধে যেটা হচ্ছে, দর্শকরা প্রতিনিয়ত নতুন নতুন মোচড় পাবেন গল্পে। এখন তো চলছে, পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে এবং পর্ণা সৃজনকে সৃজনদা বলে ডাকছে বলে সৃজনের বুকে ব্যথা হচ্ছে, হ্যাঁ, এবং সৃজন পর্ণার আলটিমেটলি প্রেমটা কি ফিরে আসবে কিনা।
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।